তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কি টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব হচ্ছে রেলের টিকিট, এগুলো নিয়ে কথা বলবো এবং রেজিস্টার কিভাবে করবেন সেটা নিয়ে কথা বলবো।
ফার্স্টে আপনি রেল সেবা যে কোনো একটা ইয়েতে অ্যাড করতে আপনার ইউটিউব। সো গাইস, তো ফার্স্টে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি এগুলো সার্চ করে আসবেন না, এটা কোনো দরকার নেই। রেল সেবা এখানে দেখবেন, রেল সেবা দেখেন, আমি যদি আপনাকে আরেকবার দেখাই, রেল সেবা দিয়ে সার্চ করবেন তো এখানে ফাইনালি চলে আসবে বিডি রেল সেবা অনলাইন ই টিকিট। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে ইনস্টল করবেন অ্যাপটি। এরকম ইনস্টল হতে একটু সময় লাগবে। তো ইনস্টল হয়ে গেছে ফাইনালি। সো ফাইনালি ইনস্টল হচ্ছে। তো এরপরে দেখাবো কি করে আপনি এই ফাইলটা ওপেন করবেন অ্যাপটা। রেলওয়ে সেবা টিকিট যাচাই, টিকিট করা। তো ফার্স্টে আপনি করবেন টিকিট যাচাই, টিকিট ইনফরমেশন, রেল মন্ত্রণালয়, অগ্রিম টিকিট কাটা, জরুরি যোগাযোগ। আপনি কাজ করবেন টিকিট ক্রয়, এখানে সার্চ করবেন টিকিট ক্রয়। তো ফার্স্টে আপনি লগ ইন, আপনার যদি আগে অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইন করতে হবে না। তো ফার্স্টে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টারের জন্য কিন্তু ফাইনালি আপনার এই ধরুন একটা মোবাইল নাম্বার 0।
এখানে গিয়ে আপনি কাজ করবেন, এটা এগ্রি দিয়ে দেবেন। আর হচ্ছে আপনার ফ্রম হচ্ছে ঢাকা দিলাম। তো ঢাকা দিলে আপনি সবগুলো যে কোনো একটা অপশনাল পেয়ে যাবেন ঢাকা। তো দেখেন ইন্টারফেস কিন্তু চলে আসছে ঢাকা ক্যান্টনমেন্ট, আপনার ঢাকা সিলেক্ট করবেন। ফ্রম স্টেশন হচ্ছে কক্সবাজার, COX Cox, ওই যে সামনেই চলে আসছে সবুজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর জার্নি ডেট আমি ধরলাম 10 তারিখে জার্নি ডেট দিলাম। তো চয়েস ইন ক্লাসেস, তো আপনি যে ক্লাসে যেতে চান আপনার Snigdha, F berth, F seat, F chair, S chair, Shobhan, AC chair. তো আমি ধরি আপনার স্নিগ্ধা ACS ধরলাম। তো এখানে সার্চ ট্রেন দিলাম। তো সার্চ ট্রেন দেখার পর দেখেন এখানে কিন্তু সবটিতে চলে আসছে প্রিভিডে, আপনার হচ্ছে নেক্সট ডে। তো আমি ধরলাম কক্সবাজার এক্সপ্রেস, এটা দিয়ে যাবো। এটা ছেড়ে যায় হচ্ছে আপনার 10:30 এবং 8 ঘন্টা সময় লাগে, 7:10 কক্সবাজার পৌঁছে যাবেন। তো এসি এস চেয়ারের দাম হচ্ছে এত, স্নিগ্ধা 1325 টাকা। তো বুক নাওতে এখানে ক্লিক করবেন। এখানে আপনার আগে রেজিস্টারটা করে নেবেন, তো ওটা দিয়ে হবে। আর আপনি এখানে দেখেন যদি নিচে চলে আসি একদম, তো বিকাশ এগুলো সব কিছু দিয়ে আপনি একদম রেলের যে এটা পেমেন্ট করতে পারবেন আপনি বিকাশ, নগদ, ব্যাংকে আপনার হচ্ছে আমেরিকান এক্সপ্রেস বা মাস্টার কার্ড, এইসব কিছুতে আপনি ট্রেনের টিকিট পারচেস করতে পারবেন। তো ওইখানটা বিস্তারিত আমি না গেলাম, ওইটাই ভালো হবে। আর ট্রেন আছে, এগুলো সব দেখতে পারবেন। পর্যটক এক্সপ্রেস এটা যদি দেখি, বুক নাও, এটাতে দিলাম। তো এখানেও আপনার ইচ্ছা হবে আপনি লগ ইন করে নেবেন, অ্যাকাউন্ট ওপেন করে নেবেন, এটাই সবচেয়ে সুবিধা হবে। তো এই পর্যন্তই ছিল। আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।